আজকে আরেকটা পেঁপে নিয়ে আসছি। আজকে অনেকগুলো পেঁপে আনছি, প্রায় ছয়টা পেঁপে কিনছি। তো সবগুলো পেঁপে এরকম সাইজের, এখান দিয়ে একটু কাঁচা আর এখান দিয়ে পাকা দেখা যাচ্ছে, কিন্তু এখানেও পাকা, মানে ভিতরে পাকা। এই যে আপনার টিপ দিলে নরম, টিপ দিলে নরম। তো যেই পেঁপেগুলো আপনার খুব বেশি হলুদ, আপনার একেবারে অল অল ওভার হলুদ যেগুলো আর কি, মানে পুরো বডি যেগুলোর হলুদ, ওগুলা আসলে আমি কিনি না। যেগুলো এরকম কাঁচা পাকা আছে, এই কাঁচা পাকা পেঁপেগুলো আমি কিনি সবসময়। তো আজকে প্রায় পাঁচ ছয়টা পেঁপে আমি নিয়ে আসছি বাজার থেকে। দাম খুব সস্তা ছিল। পাঁচ ছয়টা আনার মূল কারণ হলো যে দামে সস্তা ছিল, পঞ্চাশ টাকা কেজি মাত্র। তো আমি এখন একটা কাটতেছি, দেখি কি হয়, ভাগ্যে কি আছে। এটা এখন, ওহ, কালারটা তো অনেক নাইস আসছে, আপনারা দেখতে পাচ্ছেন? ওয়াও, কালারটা খুবই সুন্দর আসছে। এরকম পেঁপে তো আসলে খুবই মজা হওয়ার কথা। ভিতরে কোনো বিচি নাই, আপনারা দেখতে পাচ্ছেন ভিতরে কোনো বিচি নাই, সিডলেস পেঁপে। আমি খাই খাই দেখি কেমন লাগে। হুম, অনেক মিষ্টি আজকের পেঁপেটা, অনেক মিষ্টি। বিলিভ করবেন না, আমি সত্যি বলতেছি। কি বলবো, এত সুপার কোয়ালিটির পেঁপে এত সস্তায়, আমি যদি আগে বুঝতে পারতাম তাহলে আরও দুই তিন কেজি নিয়ে আসতাম। খুবই মজা, কাউকে দিচ্ছি না, আমি একাই খাচ্ছি। একটা বিচিও নাই ভিতরে। আর কালারটা যে কি জোস না। এবছর শীতে পেঁপে গাছ লাগাবো।
এই যে ছুরিটা, এই ছুরিটা আগে একবার দেখিয়েছিলাম না, এই ছুরিটা দিয়ে এই ফ্রুট কাটা কিন্তু খুব মজার। ওয়াও, আপনারা দেখতে পাচ্ছেন? আমি একাই খাচ্ছি, কাউকে দিচ্ছি না, বাসার কাউকে দিচ্ছি না, একা একাই খাচ্ছি। সবাই আমার দিকে তাকায় আছে, রাক্ষস। আর খাওয়া যাবে না, তাহলে আপনারাও বলবেন যে এক রাক্ষস, রাক্ষস বসেছে। যাই হোক, পেঁপেটা খুবই মজার। পেঁপের মধ্যে একটা হচ্ছে কালি পেঁপে, কালি পেঁপেটা অনেক মানে টেস্টি হয়। আর একটা হচ্ছে, একটা পেঁপে আছে একটু সাদা সাদা ভাবা থাকে, বা সবুজ থাকে, সবুজ। তো সবুজের মধ্যে একটা হচ্ছে কালি পেঁপে, আর একটা হচ্ছে আপনার গিয়া মানে কালি পেঁপে না বলে না আর কি, নর্মাল একটা আছে। তো কালি পেঁপেটা সবচেয়ে মজা হয় বেশি। তো আপনারা যখন নাকি পেঁপে কিনবেন তখন ওই কালি পেঁপেটা কেনার চেষ্টা করবেন, তবে সবসময় যে পাবেন এমন কোনো কথা নেই। তো যাই হোক, যখন পেঁপে কিনবেন কাঁচা পাকা মিলিয়ে কিনবেন, একেবারে বেশি পাকা পেঁপেটা কিনবেন না, হয়তোবা ওইটাতে মেডিসিন দেওয়া থাকতে পারে। আর যখন আপনি পেঁপেটা হাতে নিয়ে দেখবেন যেখানে কাঁচা আছে সেই জায়গাটা, সেই জায়গাতে একটু টিপ দিবেন, টিপ দিয়ে দেখবেন যে জায়গাটা ডেবে যায় কিনা, মানে পাকছে কিনা, টিপ মানে কাঁচা জায়গাটা পাকছে কিনা। যদি দেখেন যে কাঁচা জায়গাটা পাকছে তাহলে বুঝবেন যে হ্যাঁ পেঁপের কোয়ালিটি ভালো আছে। আর যদি দেখেন যে কাঁচা জায়গাটা শক্ত আছে ওইটা নিয়েন না। তো আজকে এ পর্যন্তই, দেখা হবে পরে অন্য কোনো একটা ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।